জাবির ইবনে হাইয়ান, জন্ম সাতশো একুশ খ্রিস্টাব্দে, মৃত্যু আটশো পঁচিশ খ্রিস্টাব্দে। অন্যান্য নাম এবং পেশা: আলকেমিবিদ, রসায়নবিদ, জ্যোতির্বিজ্ঞানী, জ্যোতিষ শাস্ত্রজ্ঞ, সংখ্যাতাত্ত্বিক, ঔষধশাস্ত্রবিদ, আধ্যাত্মবাদী। উল্লেখযোগ্য কর্ম: কিতাব আলকিমিয়া, কিতাব আস-সাবিন, the seventy books, কিতাব আল মিজান, the five hundred books, the five hundred books. দার্শনিক জীবন, যুগ ইসলামিক স্বর্ণযুগ, অঞ্চল রসায়ন, আলকেমি, জ্যোতির্বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র, প্রকৌশল, দর্শন, পদার্থবিজ্ঞান, সংখ্যাতত্ত্ব, ঔষধশাস্ত্র, ধারা আদি আদিশিয়া দর্শন, ভাষা আরবি। প্রধান আগ্রহ আলকেমি ও রসায়ন, শিয়া নাজাতত্ত্ব ও ইমামতত্ত্ব, তাসলিমান নির্দিষ্ট পদার্থ তাসলিমান নির্দিষ্ট পদার্থ, ঔষধশাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান ও জ্যোতিষশাস্ত্র। উল্লেখযোগ্য অবদান: ভারসাম্য তত্ত্ব অর্থাৎ ইলম আল মিজান, কৃত্রিম উৎপাদন তত্ত্ব অর্থাৎ ইলম আল তকবিন, ধাতু ব্যক্তিগত তথ্য, ধর্ম ইসলাম একখাসিয়া, ব্যবহারশাস্ত্র জাফরি, ধর্মীয় মতবিশ্বাস ইসমাইলি, শিক্ষক জাফর আস-সাকিদ আস-সাদিক জাফর আস-সাদিক। দশম শতাব্দীর প্রথম দিকে জাবিরের কাজের পরিচয় এবং সঠিক রচনাসমূহের সংগ্রহ ইসলামী চক্রের মধ্যে বিতর্কিত ছিল বিতর্ক বিতর্ক ছিল। তিনি তেরোশো শতাব্দীতে ইউরোপে একজন বেনামি লেখক ছিলেন এবং পাশ্চাত্যের খ্রিস্টানরা লাতিন অনুযায়ী তার নাম জেবার দেন। সাধারণত তাকে ছদ্ম জেবার হিসেবে উল্লেখ করে। তিনি কলম তিনি কলম নাম জেবার অধীনে আলকেমি ও আধুতি আলকেমি ও ধাতুবিদ ছিলেন ধাতুবিদ লিখেন।
অথচ বর্তমান প্রজন্মের অনেকেই জানে না আসলে এই রসায়নের জনক কে।